হ্যালো গাইস, নমস্কার। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আমি আবার নতুন একটা prank video নিয়ে চলে এসেছি। তো সেই prank video টা একজনের সাথে হচ্ছে। তো সে আমার সাথে ভিডিও বানায়, আরাধ্যা কর্মকার। তো তার সাথে আমি prank video টা করছি, কেননা ও মানে ওকে আমি পাই শুধু prank video টা করার জন্য, ওর সাথেই করি, ও আমার সাথে ভিডিও বানায়। তো আমি prank video টা যেটা নিয়ে করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো prank video টা আমি এটা নিয়ে করছি যে ও তো আমার সাথে প্রায়শই ভিডিও বানায়, আমার সাথেই বানায় আমার গ্রুপে। তো এখন আমি ওকে বলবো কি যে তুমি আমার সাথে যে ভিডিও বানাও, সবাই কমেন্টে বলে যে ও কেমন, ওর সাথে কীভাবে তুমি ভিডিও বানাও, কেমন দেখতে, কি কুৎসিত, তারপর মানে এগুলো কিন্তু একটাও সত্যি না, ও আসলেই দেখতে খুব সুন্দর অ্যান্ড খুবই কিউট। তো এখন আমি ওকে বলবো যে তুমি চুলের অবস্থা কী করে রাখো, এই করে রাখো। ও সেটা যদি সত্যি ভেবে ফেলে তাহলে তো হলোই, তাহলে তো নাই। তো এখন আমি এটা বলবো যে তোমার জন্য আমার অনেক সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, তো আরও অনেক কিছু, যে তোমার জন্য আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে অ্যান্ড আরও অনেক কিছু, যে অনেকে কমেন্টে বলছে যে ওর সাথে কেন ভিডিও বানাও। তো সেটা নিয়ে একটা prank video করবো। তো আমি এখন ছাদে চলে এসেছি, লোকেশনটা ছাদেই, কারণ তোমার ছাদে কোনো আওয়াজ হবে না, কিন্তু নিচে তোমার এই ওই সব কিছুর আওয়াজ। তো এখন এই উপরে prank video টা করছি। আমি ওকে ডেকেছি, ও চলে আসবে, তাই তাড়াতাড়ি আমি ক্যামেরাটা লুকিয়ে নিচ্ছি। চলো। তো বন্ধুরা, এখানে অনেক গাছপালা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এমন একটা জায়গায় গেছি যাতে দেখার মতো না, যদি বুঝে ফেলে তো আমার তো কিছু করার নেই, তাই না? এখন আমি ওকে ডাকবো, শুধু ওকে ডাকবো, তারপর দেখা যাবে। এখানে দেখতেই পাচ্ছ একটু ফুল ফুল আর একটু গাছ। চলো আরাধ্যা, একটু শোনো তো, একটু কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি আসো। তুমি আসো, সমস্যা নাই। এখন ভিডিওটা করছি না, তো ভালো এখানে কাজ করছে, তো একটা আওয়াজ হচ্ছে, সরি। তো এখানে একটা আওয়াজ হচ্ছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে কথা আছে। দেখো এখন তোমার সাথে যে কথাটা আমি তোমার সাথে আলাদা করে কথা বলি না, তো আমি আলাদা করে ডাকলাম, একটা কারণ আছে। শোনো, আমি এখন তোমাকে যেটা বলতে চাই সেটা হলো, দেখো তুমি তো আমার সাথে ভিডিও বানাও, তাই না? এখন ভিডিও বানাও।
যা
শোনো, এদিকে আসো।
বলো।
তোমার একটা কথা বলার আছে, তোমাকে তো আমি আলাদা করে ডাকি না, তো আরেকজন চলে এসেছিল।
বলো।
এদিকে আসো, একটা কথা, তুমি তো আমার সাথে ইউটিউবে অনেকগুলো ভিডিও বানিয়েছো,
হ্যাঁ, অনেকগুলাই ভিডিও বানাইছি,
তো অনেকগুলো ভিডিও বানিয়েছো, তো এখন আমাকে অনেকে কমেন্টে বলেছে যে মানে এটা শুনতে খারাপ লাগবে, দাঁড়াও এক জায়গা, এই পাশে আসো। তো অনেকেই আমাকে কমেন্টে বলেছে যে মানে তুমি ওর সাথে ভিডিও বানাও কেন বানাচ্ছ, কারণ তুমি তো আমার মতো না, তুমি তো মানে পরিপাটি ভাবে তুমি কথা বলতে পারো না, রিলসও বানাতে পারো না আমার সাথে, এটা তো সত্যি কথা, তাই না? অ্যান্ড তুমি তোমার
কারণ তুমি তো অনেকদিন ধরে মানে আমারও আগে ভিডিও বানাই,
দেখো এখানে অনেকদিন আর অনেক দিনের কিছু নয়, কিন্তু যে তোমার চুলের স্টাইল অ্যান্ড তুমি দেখতে মানে নিজে পরিষ্কার থাকো না, সবসময় অপরিষ্কার মতো, এর জন্য আমাকে বলো তোমার সাথে ভিডিও না বানাতে। এখন তোমার কি মতামত? এখন দেখো এটাই আসল কথা, কেননা তোমার জন্য অনেক সাবস্ক্রাইবও কমে গেছে, তুমি ভালো করে বানাতে পারো না, তারপর একটা prank video তুমি কোনো ভালো করে করতে পারো না, অ্যান্ড এমনি ভিডিওগুলো তো তুমি ভালো করে করতে পারো।
তো এখন আমি ভালো করে করতে পারি না। যদি তোমার এই নিয়ে সমস্যা হয় বা গাইসের যদি সমস্যা হয় যে আমার সাথে ভিডিও না বানাতে, আমি বানাবো না, কারণ আমি তো মানে তেমন একটা ইয়ে হয় না, বুঝছো তো?
ইচ্ছুক বা না ইচ্ছুক কিছু না, এখন তোমার কি মতামত? নাহলে তুমি আবার পরে বলবে যে দেখো আমার সাথে ভিডিও বানালো না, এখন তো নিজের দাম বেড়ে গেছে, কিন্তু তুমি বলতেই পারো, কিন্তু অসুবিধার কিছু নয়।
বলতে পারি বা না পারি, এখানে যদি তোমার সমস্যা, তোমার গাইসের সমস্যা, তোমার যদি ফলো কমে যায়, মানে এইসব সাবস্ক্রাইবার কমে যায়, তাহলে তার আমার দোষ না, তাই না? এখানে তাহলে আমি ভিডিও বানাবো না তোমার সাথে, সমস্যা তো আমার।
দেখো আমি তোমাকে বলছি না যে তুমি আমার সাথে ভিডিওটা বানানো ছাড়ো, জাস্ট আমি তোমায় বলছি যে তুমি আমার মতো একটু পরিপাটি থাকো, তুমি তো আমার সাথে ভিডিও একান্তই বানাতে চাও,
পরিবারে থাকি বা না থাকি, আমার এভাবে থাকতে ভালো লাগে, আমার এভাবে থাকতে সুবিধা হয়, তাই আমি এভাবে থাকি।
তুমি তাই ভাবে থাকো বা না থাকো এটা কোনো সুবিধা অসুবিধার কিছু না, বড় হলে তো তোমাকে ঠিকঠাক ওরকম থাকতে হবে। তাই তুমি এখন থেকেই স্টার্ট করো, এখন থেকেই নিজেকে পরিষ্কার রাখো, নিজেকে পরিপাটি রাখো। আর তুমি তো তা নয়, এর জন্যই আমি কি বলেছি। এখন তুমি বলতে পারো যে হঠাৎ করে কি হলো এর জন্য বললো, এখন আমি তোমাকে যেটা সত্যি সেটাই বলেছি। এখন তুমি ভেবে দেখো। এখন তুমি যদি আমার মতো হতে পারো, তুমি যদি আমার মতো এরকম রিলস ভিডিও বানাতে পারো, লিপসিং করতে পারো, তাহলে আমি তোমাকে আমার গ্রুপে নিতে পারি, তাছাড়া পারবো না।
তুমি না না, আমার ভিডিওতে আমি করবো, তোমার ভিডিওতে তুমি করবে। এখন আমি তোমার মতন করতে পারবো না।
অ্যান্ড তুমি মানে আমি যে এডিটগুলো করি তো তোমার অনেক কিছু হয় না, এর জন্য আমার এডিট করতে মানে অনেকটাই মানে কষ্ট। যেরকম তুমি অনেক সময় অনেক ভুলভাল বলে ফেলো, সেখানে কিছু করো, এরকম তো বলা যাবে না, মানে ওটার ভিতরে পুরোপুরি ঢুকতে হবে, তুমি তো সেটাও পারো না, তোমাকে না ভিডিও বানানোটাই উচিত না।
আমি ঢুকতে পারি না, এটা করতে পারি না, ওটা করতে পারি না। যদি এত সমস্যা হয় তাহলে তুমি আগে বলতো আমাকে, আমি ভিডিও করতাম না।
আগে বলতো না, আমি তো আগে বুঝতে পারিনি যে তুমি মানে এতটা খারাপ ভিডিও বানাও বা তুমি এতটা মানে এইসবের ভিতর মানে এই সোশ্যাল মিডিয়ার ভিতর তুমি এতটা যেতে পারো না। আমি তো এটা আগে জানিনি, তাই না? জানলে কি আর বলি? ফোন ওইদিকে ফুল নিয়ে কি করছো? আমার সিরিয়াস কথায় আসো।
আমি বললাম তো যে আমি তাহলে তোমার মতো ভিডিও বানাতে পারবো না।
বারবার তুমি কি আবার মানে ভিডিওতে থাকতে চাও না?
কি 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 হয়েছে? কি?
তো এখন মানে ও একটু নিচে গেছে আর কি, নিচে থেকে অনেকে ডাকছিল, তো আমি ওকে আবার ডাকছি, আরাধ্যা কোথায় যাও বারবার, একটা সিরিয়াস কথা চলছিল তো, আসো। এত বারবার চলে গেলে তো আসল কথাটাই বলতে পারবো না। সোয়েটার খুলে এসেছো?
হ্যাঁ,
ও ও সিরিয়াস ভাবে তো তুমি এটা ধরেছো, আমি তোমাকে যা বলেছি তুমি তো বুঝতেই পেরেছো।
হুম,
তাহলে এখন আর এখানে তো কোনো কথা বলার থাকে না। তুমি যদি আমার সাথে ভিডিও করবে না, আমার কথা মেনে চলবে না, তুমি তোমার ইচ্ছা মতো চলবে, তাহলে তো তুমি আর আমার গ্রুপে থাকার মানেই নও, মানে ইচ্ছুক নও। আমি বুঝতেই পারছি যে তুমি হিংসে করছো, তাই না?
মোটেই না, আমি হিংসা করবো কেন?
না মানে এই জায়গায় হিংসা না করলে তুমি আমার গ্রুপে কাজ করো, তোমার ইউটিউবে তুমি ভিডিও ছাড়তে পারো না আমার গ্রুপে কাজ করতে যাইয়া, এরকম তুমি কিছু ভাবো নাকি?
না, আমি এইসব ভাবি না। আর তুমি আরো করো, এতে তোমার পাশাপাশি আমিও ব্লগ করতে পারি, এতে তো আমারও সুবিধা। তাহলে আমি বলো হিংসা করবো কেন?
হিংসে করো কি না করো এটা কি, তাহলে তাহলে তুমি আমার কথা মানছো না কেন? আমি তো একটা ভালো কথাই বলছি। চলো তাহলে আমার সাথে তুমি আমার মতো থাকো, একটু ভালোভাবে পরিপাটি হও, একটু গুছিয়ে কথা বলতে শিখো, তাহলে তো তুমি আমার আইডিতে তুমি কাজ করতে পারবে নাকি?
এখন আমি যেভাবে ইচ্ছা আমি সেভাবেই তো থাকবো, তাই না?
তাহলে তো এখানে আর কোনো কথা বলার থাকে না। তুমি যেহেতু নিজের স্বাধীনতাই দেখছো, তাহলে তুমি এখন যাও, এখন আর কোনো কথা বলার থাকে না। আমি আমার গ্রুপে একাই কাজ করতে পারবো, তাও তোমাকে নিয়ে আমি আমার ফলোয়ার্সও কমাবো না। অ্যান্ড আমি এরকম আমার বন্ধুদের কাছ থেকে, মানে আমার যেই গাইজ যেই বন্ধুরা আছে তাদের কাছ থেকে খারাপ খারাপ কথাও শুনতে পারবো না। তো যাও।
ওকে, আমি যাচ্ছি। আমি তোমার সাথে আমি আর কোন ব্লগ করতেও চাই না।
বন্ধুরা, ও জাস্ট সত্যি ভেবে ফেলেছে আমি ক্যামেরাটা এমন একটা জায়গায় রেখেছি যে দেখতেই পাইনি, তো ও রয়েছে। তো এখানে তো আর কিছু বলার থাকে না। চলো আগে ওকে দেখি, ওকে তাড়াতাড়ি ডেকে আনি, নাহলে একবার রাগ করে চলে যাবে, আর আসবে না। আর তো শোনো, আরে দাঁড়াও দাঁড়াও, শোনো তো, দাঁড়াও, আরে আসো না, আসো।
এখন কি হয়েছে? এখন টানো কেন?
ওটা prank চলছিল, কেমন লাগছিল?
একদম ভালো লাগেনি।
কেন? দাঁড়াও আমি আগে দেখে আসি। তো আমি এমন জায়গায় ক্যামেরা লুকিয়েছি যে ও দেখতেই পাইনি, তো ওর সাথে একটা prank হয়ে গেল। তোমার এই প্র্যাঙ্কটা, হ্যাঁ
I don't know, I don't know.
তোমার কেমন লাগছে? মানে এই প্র্যাঙ্কটা তুমি
আমার একটু ভালো লাগেনি, সো ব্যাড।
সত্যি ভেবে ফেলেছিলে?
হ্যাঁ
আসলে আমি ওকে এইভাবে বলেছি, মানে আমি জীবনও বলবো না, কারণ ও খুবই ভালো। তো ও সত্যি দেখো কেঁদেও ফেলেছিল যে হঠাৎ করে এরকম কেন বলছে, আমরা তো একসাথে সবেই শুরু করলাম, সব ভিডিও শুরু করা, তো এর জন্য ও একটু মনে হয় রাগও করেছে। তো রাগ করো না প্লিজ। এবার যতই হোক এদিকে আসো, রোদ, তো যতই হোক আমি তোমার সাথে prank করেছি, আমাদের prank ট্র্যাঙ্ক নিয়েই তো আমাদের এই ভিডিও করা, তো ওর খুব মজাও লেগেছে তাই না? তো এবার তুমি বুঝেছি যে তোমার ভালো লাগেনি, তো তাও তুমি একটু বলে দাও, অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম,
ভালো লাগেনি, কিন্তু ভিডিওটা এমনি গাইজদের তো অবশ্যই ভালো লাগবে, তাই না?
একটু বলে দাও সাবস্ক্রাইব করার কথা,
সাবস্ক্রাইব করে দাও প্লিজ,
প্লিজ সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড লাইক কমেন্ট অ্যান্ড শেয়ারও করে দিও, ঠিক আছে?
এবং লাইক করে দিও। বাই।
তো বাই বাই, এরপরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই প্র্যাঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কমেন্টে জানিও।
আর পরের বার যদি এটা যদি বেশি লাইক হয় তাহলে আমি এরপরের বার আরেকটা prank video নিয়ে আসবো আমরা।
হ্যাঁ, যদি এটার বেশি ভিউজ হয় তাহলে আমরা এরপরে আরেকটা prank video নিয়ে আসছি, ঠিক আছে তো? আচ্ছা, টাটা।